একটা ড্যান পাওয়া লোকের গায়ে চাকু লাগাইতে পারবে না, সেটা আমাদের ক্ষমতা আছে, আমরা শিখে দেবো, তোমরা শিখো। চাকু লাগাইতে পারবে না, দা দিয়ে কূপ দিয়ে পারবে না, লাঠি দিয়ে বাড়ি দিয়ে পারবে না। এটারে বলে মার্শাল আর্ট। আমার তো, আমি প্র্যাকটিস করলাম, কারোর বিরুদ্ধে না, কারোর পক্ষে না, যার যার স্টাইল তার তার কাছে, কিন্তু আমাদের স্টাইলটা ধরে রাখতে চাইলে তোমাদের এটা করতে হবে। ঠিক আছে, সামনে চলো। দ্বিতীয় কথা হলে আমি খুব আনন্দিত, এত বছর পরে তোমাদের সামনে, তোমরা আমার সামনে এসছো। তোমরা কিন্তু তাইকুকুগুলি নাইকুকুগুলি করছো, এটা পারফেক্ট, আরো সুন্দর করবা। তো আমি আশা করি তোমরা এটা ভুলবা না। এতদিন পর্যন্ত যেমন বললো না, আর ভুলবা না। কাদের একটু একটু প্রবলেম আছে, এগুলি ঠিক করে নিবা। প্রয়োজনে ক্লাবে আমাকে ডাকবা, রুবেলকে ডাকবে, যাবো আমরা, যাই তোমাদেরকে দেখাই দেবো। এটা আর ভুল, এটা গ্রহণ করা যাবে না। আমি সবচেয়ে খুশি, আবারও বললাম, তোমরা এত বছর পরে আমার সামনে করতেছো। অনেকে তো, অনেকে আছে পিছনেরটা মারে, সামনেরটা মারে, আর পারে না। কিন্তু তোমরা তো আমি দেখলাম যে ভেরি নাইস, তোমরা এটা ধরে রাখছো। সেটা আমি তো তোমাদেরকে বলবো না, তোমাদের প্র্যাকটিস যেটা আছে সেটা করে যাবা। আমি আশা করি আরো উপরে যাবা, তোমরা আরো প্র্যাকটিস করতে পারবা। মার্শাল আর্ট যে ব্ল্যাক বেল্ট, এই যে রুবেল তোমাদেরকে শিখাইছে, অনেকেও আমার কাছে শিখছো, যেটা হোক, সবে আমার শাগরিদ, আমার শাগরিদ তো শাগরিদ মানে আমার শাগরিদ। তোমরা কিন্তু এটাকে মেনটেন করতে গেলে, এই মেনটেন করতে গেলে তোমাদের প্র্যাকটিস, যত বয়স হবে কোনো ব্যাপার না, প্র্যাকটিস করবা, বড় হইতে পারবা। ব্রুসলি পৃথিবীর মাঝে ব্রুসলি চলচ্চিত্রে আসি অনেক নাম করছে, তার উস্তাদ আছে না? উস্তাদ কি চ্যাম্পিয়ন? ওই শাগরিদ তারা চ্যাম্পিয়ন হয়েছে। কেন হয়েছে? তারা মার্শাল আর্ট জানে বলি, তারা প্র্যাকটিস করছে বলি। একটা ভালো উস্তাদের কাছে তালিম নিলে হয়। আর তোমাদেরকে আমি বলবো, ড্যান ব্ল্যাক বেল্ট এটার জন্য দৌড়বা না কেউ, এটা সময় আইলে হবে। ড্যানেরে ডাইল বানাইও না, পাইকারি ডাইল বানাইও না, ড্যানেরে ড্যানের মতন গ্রহণ করবা। রুবেল আছে, তাতে অ্যাডভাইস নিবা, আমার থেকে অ্যাডভাইস নিবা, আমরা সবাই মিলি এবারের পরে একটা কমিটি করে দেবো। দেন গ্রেডিং কম্পিটিশনের একটা কমিটি থাকবে। এই কম্পিটিশনে আমরা তাদের পরীক্ষা নেবো আগামীতে। এইখানে ছাড় পাইছো, আগামী 6 মাস পরে যেটা হবে, এটাতে কোনো ছাড় নাই। শুধু লাথি ঘুষি মারলে ড্যান পাবে, এটা কে শিখেছে? যারা শিখেছে রং, তোমাদের জীবন ধ্বংস করে দিছে। একটা ড্যান পাওয়া লোকের গায়ে চাকু লাগাইতে পারবে না, সেটা আমাদের ক্ষমতা আছে, আমরা শিখে দেবো, তোমরা শিখো। চাকু লাগাইতে পারবে না, দা দিয়ে কূপ দিয়ে পারবে না, লাঠি দিয়ে বাড়ি দিয়ে পারবে না, এটারে বলে মার্শাল আর্ট। আমার তো আমি প্র্যাকটিস করলাম, কারোর বিরুদ্ধে না, কারোর পক্ষে না, যার যার স্টাইল তার তার কাছে, কিন্তু আমাদের স্টাইলটা ধরে রাখতে চাইলে তোমাদের এটা করতে হবে। আমি দেখছি রুবেল সব জায়গায় বলছে তোমাদের ব্যাপারে, আমার তো আর বলার দরকার নেই, তবু আমি যেটুকু দেখলাম তোমাদের এটুকু বললাম। এখন ফং বি কে পারে, দাঁড়াও, তোমার করার দরকার নেই। ফং বি
যারা পারো তারা করবা।